প্রাণের নবীর অপমান, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। মানি না মানব না, দেশদ্রোহী চুক্তি মানি না মানব না। নারায়ে তাকবীর, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ, বিশ্বের মুসলিম লড়াই করো, বিশ্বনবীর অপমান, সর্বনরে মুসলমান, নবীর অপমান, সর্বনরে মুসলমান। অ্যাকশন, নাস্তিকদের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে দিয়েছে রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর, দিল্লি না ঢাকা,
এবং কোটা সংস্কারের যে যৌক্তিক রয়েছে সেই বিষয়টিকে আসলে বিভিন্ন
ঢাকা ঢাকা, চুক্তি মানি না মানব না।
এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধন ও দুর্নীতিবাজদের যে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর।
আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না, ভয় দিব না।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মুফতি হাফিজুল হক ভাইয়া। বক্তব্য রাখবেন মুফতি হাফিজুল হক ভাইয়া।
সমবেত বিক্ষুব্ধ তাওহীদি জনতা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই পুলিশ কর্মকর্তা মাসরুর কর্তৃক আমাদের প্রাণপ্রিয় নবীজিকে অবমাননার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে জানি হাদিস শরীফে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীকে আমাদের জীবনের চেয়েও ভালোবাসতে না পারবো ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ মুমিন হতে পারবে না। আজকে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই দেশে যেমনি ভাবে একজন পুলিশ কর্মকর্তা আমাদের নবীজিকে গালি দিয়েছে, আমরা এটার তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি। এই পুলিশ কর্মকর্তার কোনো ক্ষমা নেই, পুলিশের মধ্যে তার কোনো জায়গা হবে না, প্রশাসনে আমরা তাকে দেখতে চাই না, বাংলাদেশের কোথাও তাকে আমরা রাখতে চাই না। আমরা পুলিশের আইজিপির কাছে বলতে চাই, অবিলম্বে যদি এই পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত না করে যদি তাকে প্রশাসনে রাখা হয়, তাহলে সারা দেশে ইসলামী যুব আন্দোলন সারা দেশের গণমানুষকে নিয়ে তীব্র গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য। সংগ্রামী উপস্থিতি, আজকে যে কোটা সংস্কার নিয়ে যে কথা চলতেছে, আজকে এই কোটা বৈষম্যের অবসান ঘটাতে হবে। আমরা দেখেছি।